নমস্কার বন্ধুরা, মীনাক্ষীর ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছেন? আশা করবো সবাই খুব ভালো আছেন। আমরাও কিন্তু খুব ভালো আছি। তো রবিবারের সকালে কিছু ফুল ফুটেছে। এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, এই ফুলটা কিন্তু আজকে অনেক ফুটেছে। ঘুমের থেকে উঠে দেখি অসাধারণ লাগছে। বৃষ্টি পড়েছে, বৃষ্টির জল ফুলের গায়ে লেগে আছে, খুব সুন্দর লাগছে দেখতে। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আমার এই ছোটো বারান্দায় রেগুলার ছোট্ট একটু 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 করে ফুল ফুটে, যেটা আমার ঠাকুরের দেওয়ার মতন চলে যায়। আর এখানে একটা নীলকণ্ঠ ফুল ফুটেছে, ডবল পাপড়ি কিন্তু। এটা আমি আমার বাড়ির থেকে নিয়ে এসেছিলাম বীজ, তো লাগিয়েছি, ফুল ফুটেছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখানে আমাদের কর্তামশাই বাজারের থেকে বাজার করে নিয়ে এসেছেন। তো প্রচুর দাম সবজির, বাড়িতে এসে বলছে এত দাম সবজির, সবজি তো কেনাই যাচ্ছে না। তো তাই নিয়ে আমরা কথা বলছিলাম, হাসাহাসি করছি। আর এখানে টমেটো, পটল, ঝিঙে, পেঁয়াজ, আদা, রসুন যেইগুলো আর কি দরকার সংসারের জন্য, সেইগুলো কিন্তু নিয়ে এসে একটু একটু করে, যেহেতু মাসের শেষ, পয়সা কড়ি টানাটানি, ওই জন্য যেটুকুনি পেরেছে বাজার করে এনেছে। আর এদিকে মেয়েরা বলেছিল চিকেন খাবে, তাই চিকেন নিয়ে এসেছে। আর এখানে কাঁচা আম নিয়ে এসেছে আজকে, অনেক দিন বাদে কিন্তু কাঁচা আম নিয়ে এসেছে। আর উচ্ছে আর লঙ্কা। তো চলুন সোজা কেটে কুটে এবার যাব রান্নাঘরের দিকে। রান্নাটা শুরু করতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে। আর এদিকে রান্নাটা আমি বসিয়েও দিয়েছি। তো আজকে যেহেতু মাংস করবো, তার আগে উচ্ছে ভাজাটা হয়ে গেছিলো। তো মাংসের আলুগুলো ভেজে তারপরে মাংসটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে। আর এখানে যে মশলাটা করেছিলাম সবাই জানে, আদা রসুন পেঁয়াজ, আর আমি কিন্তু একটু জিরে আর ধনে আর তেজপাতা ভেজে তারপরে কিন্তু মশলাটাকে পেস্ট করে নিয়েছি। আর এখানে আমার কর্তামশাই কিন্তু আজকে ফোনটাকে ধরে দিয়েছে। প্রথমবার এই যে আমি যে ভিডিও করছি, আমার ফোনটাকে ধরে দিয়েছে, খুব ভালো লাগছে যে কেউ যদি পাশে থাকে এরকমভাবে, তাহলে আমরা কিন্তু ভিডিও করার ইচ্ছাটাকে আরও অনেকটা এগিয়ে যাই। যখন কিনা আপনার বাড়ির লোক আপনার পাশে যদি না থাকে, আপনি কোনো কিছুই কিন্তু ঠিকঠাক মতন এগোতে পারবেন না। তো এখানে আমরা হাসাহাসি করছিলাম, কথা বলছিলাম। তো কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর যদি পারেন একটু শেয়ার করবেন, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো ভিডিওটা দেখতে থাকুন। আর আমি কিন্তু মাংসটা রান্না করছি কাঁচা লঙ্কা দিয়ে, ওই জন্য কালারটা খুব একটা ভালো আসেনি। যেহেতু কাঁচা লঙ্কার কালারটা একটু সবুজ সবুজ, ওই জন্য মাংসের কালারটাও কিন্তু হালকা এসছে। লঙ্কার গুঁড়োটা আমি দিইনি, সব পেস্ট করে কিন্তু মশলাটাকে দেওয়া হয়েছে।
তা উষ্ণ জল দিয়ে দেবো, দিয়ে তারপরে ফুটিয়ে নেবো মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তো দুপুরে চান টান করে এরপরে আমরা সবাই বসে গেছি খাবার খেতে। লাল পরি নেমে এসেছে আমাদের ঘরে, লাল লাল হয়ে গেছে ওয়াল পুরো। আমরা এখন সবাই খেতে বসছি। আজকে কি রান্না করেছি বলে দাও।
এখানে আছে হচ্ছে মাংসের তরকারি, আছে সাথে লেবু, আছে উচ্ছে ভাজা, আলু ভাজা, আছে ভাত, আছে এখানে হচ্ছে পেঁয়াজ, আর আছে আম কেটে রাখা আছে, আর আছে রসগোল্লা, মানে রসগোল্লা না, এটাকে কি বলে, গোলাপ জামুন।
বললাম
তো মাসের শেষে এত ভালো খাবার, আমরা মাসের শুরুতেও এত ভালো খাবার খাই না। তো চলুন খাওয়া যাক।
এবার বল টেস্টি।
টেস্টি হয়েছে,
পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ
খেয়ে নাও, খেয়ে নাও।
বলছে, বাবাকে দেখাতে পারছি না।
তো এখন মা সারাদিন কাজ করার পর খেতে বসেছে, এখন 2টো মতন বাজে, আমরা সবাই একসাথেই খাই। তো বোনও এখানে খাচ্ছে, মাও এখানে খাচ্ছে। মা কেমন হয়েছে?
কিছু বলে তো
দারুণ। তো আমরা খেয়ে নিই, আবার খাওয়ার পর ফিরে আসছি। আহা,
না যাবো
কেমন? ভালো?
না, মাংস দাও। লেবু খাবো আমি।
খাও খাও।
দেখা যাচ্ছে বাবাকে
খেতে খেতে
কেমন হয়েছে মাংস তরকারিটা?
লজ্জা পায় আমার পতিদেব।
লজ্জা পায় পতিদেব, লজ্জা পায়?
আমি লজ্জা পাই না।
তুমি লজ্জা পাও না? খেয়ে বলো কেমন হয়েছে। আমার থালা তো ভরেই যাচ্ছে।
মামা, আলুগুলো এত মিষ্টি কেন?
বলছি যত রকমের খাওয়ার জিনিস আছে সব ঘরের মধ্যে ঢুকিয়ে রাখতে হবে।
কিরে খাওয়া গেছে? গরম লেগেছে, ঘেমে গেছে পুরো। এই যে মাংসগুলো রেখে দিয়েছে, শুধু মাংসের ঝোল দিয়ে ভাত খেয়েছে। বাবা কীরকম রান্না হয়েছে বলো?
ভালো।
শুধু একটু ঝাল হয়ে গেছে? ঠিক আছে, একটু আমার চাটনি খাও, ঝাল সেরে যাবে। এই হচ্ছে আমাদের ডাইনিং টেবিল, সেই সত্ত্বেও আমরা নিচে বসে খাই। আমরা হচ্ছে গরিব মানুষ, গ্রামের মানুষ, তাই নিচে বসে খাবার খাই। আর চাটনি করেছি, অসাধারণ হয়েছে চাটনিটা আজকে, অনেকদিন বাদে একটু চাটনি করেছি। তো এখানে ভিডিওটা শেষ করছি, এখনকার মতন টাটা। তাই এবার খাচ্ছি রসগোল্লা, এই গোলাপ জামুন, সরি সরি রসগোল্লা না।
রসগোল্লা না গোলাপ জামুন? কেন? আরে তুই পরে খাস চাটনি।
ওকে একটু চাটনি দে না। দে দে।